প্রিয় অধরা, তোমার মনে আছে- তোমাকে তুমি করে বলতাম, খুব বেশি রাগ হলে আপনিতে ডাকতাম, ভালোবেসে তুইও ডেকেছি, কাছে এলে হাতে হাত রেখেছি, দূরে যাওয়ার বাহানায় মিলিয়েছি ঠোঁটে ঠোঁট, শাড়ির কচি ধরার ছলে তোমার পা ছুঁয়েছি, ভালোবাসি জেনে মন ছুঁয়েছি। মনে নেই নিশ্চয়ই, তাই না? নাকি আছে? আছে হয়তো, এটা আমার বিশ্বাস। তবে তোমার নীরব প্রস্থানে সবশেষে এটুকু জেনেছি, তোমার ভালোবাসার যোগ্য হতে পারিনি। তবুও হুটহাট কইতে মন চাই, আমার কেন ভালোবাসো নাই, কেন কাছে ডাকো নাই?